কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নতুন নতুন কামাল রোজ চমকে দিচ্ছে আমাদের। এর আশীর্বাদ যেমন আছে, অভিশাপ রয়েছে। বহু সংস্থায় কর্মী ছাঁটাই চলছে, কারণ মানুষের কাজ অনেক কম সময় করে দিচ্ছে এআই। এবার এআই প্রযুক্তি ব্যবহার করে এক আস্ত মডেল তৈরি করে ফেলেছেন বিজ্ঞানীরা। তার নাম aitana lopez. সে স্পেনের প্রথম ai model. আইতানার কার্যকলাপ রীতিমতো চোখ কপালে তুলে দেওয়ার মতো। aitana যে রক্তমাংসের মানুষ নয়, তাকে দেখে কে বলবে? মাথা ভর্তি ঘন ঢেউ খেলানো গোলাপি রঙের সিল্কি চুল, ঠিক যেন বারবি ডল, টিকোলো নাক, চোখের ওপর ট্রিম করা সরু ভুরু, এক কথায় অপরূপা সুন্দরী। এই এআই কন্যের রোজগারও চোখ কপালে তোলার মতো। মাস গেলে তার আয় হচ্ছে দশ হাজার ইউরো, ভারতীয় মুদ্রায় ন লক্ষ টাকার বেশি। এই পুরো টাকাটা যাচ্ছে আইতানার স্রষ্টাদের পকেটে। সোশ্যাল মিডিয়ায় আইতানার অনুরাগীর সংখ্যাও নেহাত কম নয়, বারো কোটির বেশি। মূলত aitana তিন রকমের কাজ করে। মাদ্রিদে সপ্তাহান্তে ছুটি কাটানোর জন্য বিভিন্ন আকর্ষণীয় জায়গার সুযোগ সন্ধান দেয়, গেমিং সেশনের খোঁজ দেয় এবং পশ্চিম আর প্রাচ্যের সংস্কৃতির মেলবন্ধন ঘটায়। আচ্ছা, কিভাবে এই ai model তৈরি করার কথা মাথায় এলো স্রষ্টাদের? কারণ বার্সেলোনায় একসময় কিছু কারণে সময় এত খারাপ যাচ্ছিল, বিজ্ঞাপনের জন্য পয়সা দিলেও মডেল খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাদের এক একজনের এক এক সমস্যা, কারোর পারিশ্রমিক মনের মতো হচ্ছে না, কারোর সংশ্লিষ্ট ব্র্যান্ডের মুখ হতে সমস্যা রয়েছে, এরকম নানা রকমের সমস্যা। এসবের মুখে পড়েই একটি নতুন উপায় বের করা হলো। রক্ত মাংসের মডেল না হয়ে যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো হয় মডেল, সেই ভাবনা থেকে আইতানার জন্ম। এখন স্পেনের কত কত ব্র্যান্ডের মুখ aitana lopez. তবে একটা সমস্যা আছে, সোশ্যাল মিডিয়ায় একটি রোবটকে কেন ফলো করবে মানুষ? রোবট না পারে চিন্তা করতে, না আছে তার বুদ্ধি, না আছে সৃজনশীলতা, তাহলে আছেটা কি? মানুষ গল্প শুনতে ভালোবাসে, তাই Instagram এ আইতানার ছবি দেওয়া হয় নানা মেজাজে, নানা সাজে, বেশ খানিকটা মানবিক করে তুলতে, একঘেয়েমি কাটাতে লুক বদলে দেওয়া হয় আইতানার। আইতানার দুর্দান্ত সাফল্য দেখে পরবর্তী মডেল তৈরির পরিকল্পনা শুরু হয়ে গিয়েছে। তার নাম নাকি হবে মাইয়া, আর আইতানার তুলনায় সে হবে খানিকটা লাজুক।